আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি বন্দরনগরী চট্টগ্রামে। চট্টগ্রাম যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশনের পাশে পানির ট্যাঙ্কি যে রয়েছে তারই নিচে এখানে জুয়েল ভাই, যিনি মূলত ব্যবসা করেন এবং ব্যবসা করার পাশাপাশি উনি ছাগল লালন পালন করে থাকেন এবং উনি ইতিপূর্বে বিভিন্ন সময় ছাগল বিক্রিও করেছেন ওনার খামার থেকে, কিন্তু বর্তমানে উনি ব্যবসার কারণে ওনার ফার্ম উনি সময় দিতে পারে না, যে কারণে উনি ওনার খামারটি বন্ধ করে দিবেন। তো যেহেতু উনি ওনার খামারটি বন্ধ করে দিবেন, ওনার ফার্মে বেশ সুন্দর সুন্দর কিছু উন্নত জাতের ছাগল রয়েছে, বাচ্চা সহ এবং কিছু বিগ সাইজের পাঠাও রয়েছে। তো সেই ছাগলগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং এই ছাগলগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কেমন দাম হলে আপনারা এই ফার্ম থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুয়েল ভাই আবারও চলে আসলাম আপনার খামারে। আপনি তো নিয়মিত অনলাইনে এখন ছাগল ক্রয় বিক্রি করেন।
জি।
আচ্ছা, নতুন কালেকশন কতগুলো আছে আপনার?
নতুন কালেকশনে এগুলাই যেগুলো আছে এখন তোতা, হরিয়ানা ক্রস, বিটল বাচ্চা
হুম হুম আচ্ছা, বাচ্চা সহ মা ছাগলও আছে?
আছে, বাচ্চা সহ মাছ ছাগলও আছে। কিন্তু এইবারে লাস্ট, মানে আমি সেল করে দিব সবগুলো একেবারে। আর হ্যাঁ, আর ছাগল পালবো না।
এবারই শেষ, আর পালবেন না?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে এতদিন সংগ্রহ করতেন, পালন করতেন এবং বিক্রি করতেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আর বিক্রিও করবেন না, পালবেন না, এর কারণটা কি?
এই কারণ হয়েছে ব্যবসা বাণিজ্যতে সময় দিতে পারতেছি না, এগুলোরও সময় দিতে পারতেছি না। হ্যাঁ, এগুলো বুব জিনিস, এখন খানা টানা ঠিক করে না খাওয়াইতে পারলে তো নিজেরও গুনাহ হবে। এখন সময় দিতে পারতেছি না বিধায় সেল করে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মূলত এখন যে ছাগলগুলো এগুলো আপনি পালন করার উদ্দেশ্যে সংগ্রহ করছিলেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে যে ছাগলগুলো আছে এগুলো আপনার কতদিন ধরে পালন করা?
এই আজকে হবে বছরখানিক।
বছরখানেক করে এগুলো পালন করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে তো?
একদম সব আছে ইনশাল্লাহ, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল? এমন
ফিবিআর ভ্যাকসিন মারানো, কৃমির ডোজ দেওয়ানো, এরপরে দেওয়া কি বলছে ভিটামিন দেওয়ানো, একদম টোটাল। এগুলো আমার ফালা ছাগল তো, এই কারণে আমি তো এখন মূলত এগুলো সেল করে দিতেছি, ব্যবসাতে সময় দিতে পারতেছি না এই জন্য।
যে কোনো খামার ভেতরে চোখ বন্ধ করে খামার জন্য নিতে পারে?
একদম নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা, কোনো রিজেক্ট ছাগল নাই?
না, আর আমার এগুলো ছেড়ে পালি আমি, রেলবিটে ছেড়ে ঘাস টাস খাওয়ায় তো পালি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানে সর্বনিম্ন কত টাকা ছাগল পাওয়া যাবে এবারে কালেকশন আপনার?
এখানে একদম সর্বনিম্ন তিরিশের থেকে শুরু করে আপনার হ্যাঁ নব্বই পর্যন্ত, পঁচানব্বই পর্যন্ত এরকম আছে।
আচ্ছা, যেগুলো বড় পাঠা সেগুলো একটু প্রাইস বেশি।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে জুয়েল ভাই, চলেন আমরা আপনার ছাগলগুলো দেখি, যেহেতু আপনি একবারই বিক্রি করে দিবেন।
জি।
প্রথমে কোন ছাগলটা দেখাবেন?
প্রথমে আমি পাঠাটা দেখাইতেছি ব্রিডে।
পাঠাটা। দর্শক বন্ধুরা চলুন আমরা প্রথমে আপনাদেরকে জুয়েল ভাইয়ের বিগ সাইজের পাঠাটি দেখাই। তো ভাই এটাই হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় ছাগল।
জি,
আচ্ছা, এটা কি তোতাপুরি পাঠা?
তোতাপুরি পাঠা, দুই দাঁতের।
দুই দাঁত, বয়স তো তাহলে একেবারেই কম।
জি হ্যাঁ, একেবারেই কম।
হাইট কতটুকু আছে?
হাইট এই আটত্রিশ।
হাইট হচ্ছে আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
সঠিক মাপ আছে না আনুমানিক বললেন?
আনুমানিক বললাম, কিন্তু এর চেয়ে এমনি আমি কিছুদিন আগে মাপছিলাম যে আপনার সাতত্রিশ ছিল, তো এই মিনিমাম দুই তিন মাস হবে মাপছি, সাতত্রিশ ছিল, এই কারণে এক ইঞ্চি বাড়ছে এরকম আমার থেকে লাগতেছে।
আনুমানিক, তাহলে একুরেট মাপা নাই। আচ্ছা আচ্ছা, দুই তিন মাস আগে সাতত্রিশ ছিল। ওকে, ধারণা করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এই পাটাটার দাম আমি পঁচানব্বই হাজার টাকা চাইতেছি।
চাওয়া দাম পঁচানব্বই, আলোচনার সুযোগ রয়েছে তো?
জি, আলোচনার সুযোগ আছে।
আর যদি একসাথে আপনার যে ছাগলগুলো আছে, যেহেতু আপনি খামার ক্লোজ করে দিবেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে, অবশ্যই থাকবে না।
ওকে, তাহলে সেটা আমরা লাস্টে বলে দিব কেমন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে পঁচানব্বই হাজার চাওয়া দাম। চলেন আপনার পরের ছাগলগুলো দেখি। আহ তো জুয়েল ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটা তুতা ছাগল।
তোতাপুরি পাঠি।
হ্যাঁ, পাঠি।
আচ্ছা, বয়স?
বয়স আপনার চার দাঁত।
বয়স হচ্ছে চার দাঁত।
জি, এটার সাথে বাচ্চা ছিল, সেল করে দিছি।
বাচ্চা আছে এটার সাথে? সেল করে দিয়েছেন। বাচ্চা দিছিল কয়টা এটা?
বাচ্চা এটা তিনটা বাচ্চা দিছে।
তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম দিছি দুইটা, তারপর দিছি তিনটা।
তোতাপুরি তিনটা দিলে তবে খুবই ভালো, লক্ষ্মী ছাগল। আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
এখন এটা আমি মোটামুটি এটা দিয়ে এক মাস হয় বীজ দিছি, কিন্তু তারপর আমি গ্যারান্টি দিব না।
কোনো গ্যারান্টি নাই।
এক মাস হয় এটা দিয়ে বীজ দিছি।
আচ্ছা যাক, ভালো লাগলো। তোতাপুরি পাঠা দিয়ে ব্রিড করানো আছে, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে এক মাস হয়েছে।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ আমার ঘরে। হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এই ছাগলটা?
এটার দাম চাই পঞ্চাশ হাজার টাকা।
চাওয়া দাম পঞ্চাশ।
হুম।
ওকে, চলেন আরো একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি পাশেই তোতাপুরি, সেই ছাগলটা দেখাই। ওকে, তো জুয়েল ভাই এটা তো তোতাপুরি না?
জি, এটা তুতাপুরি।
হুম হুম, দুই দাঁতের, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দুই দাঁতের। হ্যাঁ, এটা একবার বাচ্চা দিছে।
বাচ্চা আছে এখন না বিক্রি করে?
না, এটার বাচ্চাও সেল করে দিছে, এটা একটা বাচ্চা দিছে।
এটার বাচ্চাও সেল করে, একটা বাচ্চা দিয়েছে প্রথমবার।
হ্যাঁ, পাঠা বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, তোতাপুরি প্রথমবার বা বেশিরভাগ ছাগলই প্রথমবার একটাই দেয়, উন্নত জাতের গুলো।
জি।
আহ এখন গাব আছে?
না, এটা এখন গাব না, এই বাচ্চা কিছুদিন হয়।
বাচ্চা কিছুদিন হয় বিক্রি করে দিয়েছেন, কৃমি ডোজ দিয়েছেন।
হ্যাঁ, এখন কিরমির ডোজ দিছি আমি।
ওকে, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটাও পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার।
হুম।
ওকে, একদম সুস্থ সবল।
আর যদি তোতা সেমি দুটোটা নিয়ে যায় তাহলে কিছু আমি নেয়, তাহলে আমি কিছু ডিসকাউন্ট করবো।
দুইটা যদি একসাথে নেয় ফিক্সড একটা দাম বলে দেন তো কত টাকা হলে নিতে পারবে?
এটা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন।
দুই দুইটা একসাথে নেয়,
দুটো যদি দুটোটা একসাথে নিয়ে গেলে হ্যাঁ একদম পঁচাশি হাজার টাকা লাগবে।
দুইটা একসাথে পঁচাশি হাজার ফিক্সড, একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন।
জি, Fixed price.
ওকে, ঠিক আছে, চলেন।
আর এই দামে কেউ তো তা বেচেও না, আমি সেল করে দিতেছি এই কারণে সীমিত।
হ্যাঁ, বাচ্চা ছাগলই তো আপনার বিক্রি হয়, যদি রিজেক্ট না হয় তাহলে তো আপনিও নিঃসন্দেহে ভালো প্রাইসে দিচ্ছেন।
হুম হুম, আর এগুলো আমার ঘরের, আমি এই কারণে সেল করে দিতে একদম সীমিত দামে।
জুয়েল ভাই, তিনটা বাচ্চা সহ একটা মা ছাগল দেখতেছি,
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, এখানে তিনটা বাচ্চা, কয়টা পাঠা কয়টা পাঠি?
একটা পাঠি, দুইটা পাঠা।
দুইটা পাঠা একটা পাঠি।
জি, এই সর্বোচ্চ এক মাস হবে।
বাচ্চাগুলোর বয়স কতদিন? ছেড়ে দেন। আচ্ছা, বাচ্চাগুলোর বয়স হচ্ছে এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, কততম বিয়ানের বাচ্চা এগুলো?
এগুলো আপনার ইয়া তিনতম।
তৃতীয় বিয়ানের বাচ্চা এবং তিনটা বাচ্চা একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনটা বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটা বাচ্চা সহ মা ছাগলের দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
ওকে, তারপর আলোচনার সুযোগ রয়েছে?
আলোচনা না, এটাতে আলোচনার সুযোগ না কেন না, এটা ফিক্সড এটা।
আর আলোচনার সুযোগ নাই, একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
ওকে, চলেন ওইদিকে আমরা আরেকটা ছাগল দেখতেছি, সেটা দেখি। এই পাশে যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটা ওই যেটা দেখাচ্ছি হরিয়ানা, এটার বাচ্চা। হ্যাঁ, এটার বাচ্চা কিছুদিন হয় সেল করে দিছি, একটা বাচ্চা দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন গাব আছে?
এখন গাব নাই, এখন ওই এগুলাও দুধ খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, এখনো দুধ খেতে পারে, এই জন্য কিন্তু ওইটার বাচ্চা এটাতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম আমি পনেরো হাজার টাকা চাইতেছি।
পনেরো হাজার।
জি।
জুয়েল ভাই, খুব সুন্দর দুইটা ছাগল দেখতেছি, এগুলো কি জাতের?
এটা বিটলের বাচ্চা ভাইয়া।
বিটলের বাচ্চা।
জি।
দুইটাই কি পাঠি?
দুটোটাই পাঠি, আল্লাহর মতো ভালো কোয়ালিটি আসছে।
হুম হুম।
হ্যাঁ, দুটোটাই সেল করে দিব আমি। চোখ টোক একদম টোটাল বিটলের যে বৈশিষ্ট্য আছে দেখে তুই নিয়ে যাবে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স হয়েছে আপনার বেশি না, পাঁচ মাস।
পাঁচ মাস। তাহলে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
হুম। না, দেরি আছে এখনো।
আচ্ছা, আরো দেরি আছে না?
হুম, এগুলো এখনো তো বাচ্চা, দাঁতও ইয়া হয়নি এখন, এগুলো ছেড়ে পালতেছি আর কি, All time.
আচ্ছা আচ্ছা, ওকে। এই ছাগলের দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এই দুটোটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছি।
এই ছাগলগুলো দুইটার জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
বা এদিকে আরেকটা ছাগল দেখতেছি, এই ছাগলটার সম্পর্কে একটু বলেন।
এটা ফাটনাইয়ের ক্রস আর কি।
পাটনায় ক্রস।
হ্যাঁ, আদাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, আদাত।
হুম, দশ হাজার টাকা চাইতেছি এটা।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? দশ হাজার।
জি।
তো জুয়েল ভাই যেহেতু খামার বন্ধ করে দিবেন, অনেকে এই ধরনের খামার থেকে ছাগল সংগ্রহ করতে চায়, তো আপনার ছাগলগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার নাম্বার থাকবে, দুইটা নাম্বার থাকবে, দুটোটাতে কল দিবে, কল দিলে পাবে। এবং কি চট্টগ্রাম পুরাতন রেল স্টেশন পানির ট্যাঙ্কির নিচে আসলে আমাকে পাবে,
মানে চট্টগ্রাম রেল স্টেশনে আসলে আপনাকে পেয়ে যাবে।
আমাকে পাবে।
ঠিক আছে। আচ্ছা জুয়েল ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।